এটা কিন্তু একবার ভাইরাল একটা সিলিং, ঠিক আছে?
আমরা হচ্ছে ড্রয়িং স্পেসে চলে আসলাম। এইখানে হচ্ছে অসাধারণ টিভি ক্যাবিনেটের কাজ এবং সিলিং এর কাজ করা। শোপিস সাজানোর জন্য এখানে হচ্ছে বিভিন্ন জায়গা করে দিয়েছেন। অ্যারাবিয়ান ডিজাইনের সাথে কিন্তু আবার 3D পেইন্টের কাজ করা আছে দেখুন।
জি জি, ভিতরে আমরা আকাশের কালারটা করে দিছি।
আজকে আমাদেরকে কোথায় নিয়ে আসলেন ভাই?
এটা হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবা।
এটা অ্যারাবিয়ানের ভিতরে কি সবচেয়ে আপডেট ডিজাইনটা ভাই?
জি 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 ভাই, এটা ভাই প্লেন সিলিং বলা হয় এটাকে।
এটা কি সিলিং করেছেন ভাই? এটা তো দেখে মনে হচ্ছে বোর্ড দিয়ে করা।
জি
এই মাঝখানে হচ্ছে আবার ডায়মন্ড ডিজাইনটা করা আছে, মানে একবারে কালারফুল 3D design.
জি, কতটা সুন্দর। জি জি
সিঁড়ির এই অংশে সিলিং এর কাজ করা।
জি, এখানে ছোট্ট জায়গার স্পেস অনুযায়ী এটা সিলিং করে দিচ্ছি।
কালারের ফিনিশিংটা যদি দেখাই, এটা কি টাইপের কালার করেছেন ভাই?
এটা ভাই মাল্টি কালার করা হয়েছে।
আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা হচ্ছে সারা বাংলাদেশে জিপসাম ডেকোরেশনের কাজগুলো করে থাকেন,
জি ভাই, আমরা সারা বাংলাদেশে জিপসাম ডেকোরেশনের কাজগুলো করে দেব।
তো আজকে আমাদেরকে কোথায় নিয়ে আসলেন ভাই?
এটা হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবা।
আর এটা হচ্ছে সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইয়ের বাড়ি।
জি, এটা হচ্ছে সৌদি আরব প্রবাসী সোহেল ভাইয়ের বাসা।
আচ্ছা, এছাড়া হচ্ছে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে কাজগুলো করে দেন।
জি, আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে দেব।
তো অবশ্যই আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যোগাযোগ সুবিধার্থে। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
Meghla gypsum interior decoration, Dhaka Mirpur ১।
ওকে, তো আমরা হচ্ছে বাড়ির বাইরের অংশে আছি, এখন হচ্ছে আমরা ভিতরে গিয়ে কাজগুলো দেখাবো।
ভিতরে আমরা অনেক রকমের কাজ করছি, ভিতরে আসেন দর্শকদের দেখান আমরা কি কি কাজ করেছি।
যেমন ঢুকার পর এইখানে হচ্ছে একটা প্যানেলিং এর কাজ করা আছে,
জি জি, এটা আপনার 3D design বলে।
মানে একবারে কালারফুল 3D design.
জি জি, এটা ডায়মন্ড 3D design, যে জিপসাম দিয়ে করা হবে।
এগুলাকে ডায়মন্ড ডিজাইন বলে, এটাকে জিপসাম দিয়ে করা ভাই। দেখুন মানে ওয়ালের ভিতরে কালারফুল ডিজাইনগুলো কত সুন্দর লাগে দেখতে। আর এরপর হচ্ছে ভিতরে সিঁড়ির এই অংশে সিলিং এর কাজ করা।
জি, এখানে ছোট্ট জায়গার স্পেস অনুযায়ী এটা সিলিং করে দিচ্ছি।
তো এগুলো খরচ কিভাবে নিয়েছেন ভাই?
এগুলো আপনার পার স্কোয়ার ফিট হিসাবে।
প্যানেলিং গুলা কত টাকা স্কোয়ার ফিট?
ওগুলো আপনার পার স্কোয়ার ফিট পড়বে 200 টাকা।
এটা কি রং সহ?
হ্যাঁ, রং সহকারে।
আর এই ধরনের সিলিংগুলো ভাই?
এগুলো আপনার 250 টাকা রং সহকারে।
তো আমরা হচ্ছে এখন ড্রয়িং স্পেসে যাব।
জি জি
তো আমরা হচ্ছে ড্রয়িং স্পেসে চলে আসলাম। এইখানে হচ্ছে অসাধারণ টিভি ক্যাবিনেটের কাজ এবং সিলিং এর কাজ করা।
জি জি, এটা আপনার লোপার সিলিং। জি জি, এটা কিন্তু একবার ভাইরাল একটা সিলিং, ঠিক আছে?
লোবার সিলিং বলে এটাকে। এত সুন্দর ডিজাইন, মানে এই সিলিং এর কাজগুলো কিন্তু খুবই জনপ্রিয় বর্তমানে।
জি জি, খুবই জনপ্রিয় এই কাজটা কিন্তু একবারে।
এখানে আপনার সিলিং রোজ পাবেন, আবার লোবার পাবেন।
কত সুন্দর কালারগুলো করছি, দর্শকের দেখান, একদম নিখুঁত ফিনিশিংয়ে আমরা কাজগুলো করে দিব।
আর কালার তো যার যার ইচ্ছা অনুযায়ী নিতে পারবে।
জি জি, প্রত্যেক ক্লায়েন্টের অনুযায়ী আমরা কালার পছন্দ অনুযায়ী করে দিব।
ওকে, এগুলার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন ভাই?
এটা আপনার 250 টাকা কালার সহকারে স্কোয়ার ফিট।
আর যদি কেউ সাদা নিতে চায় সেক্ষেত্রে
সাদা নিতে চাইলে আপনার 220 টাকা পড়বে স্কোয়ার ফিট।
সারা বাংলাদেশে সেম রেট ভাই।
অনলি সারা বাংলাদেশে আমরা কাজের সার্ভিস দিয়ে দেবো।
আর আপনাদের গ্যারান্টি তো থাকে
এটা আমার 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছর লিখিত গ্যারান্টি।
জি জি, 30 বছর লিখিত গ্যারান্টি।
তো সেক্ষেত্রে আপনারা এগুলা লিখিত গ্যারান্টি সহকারে করতে পারছেন।
জি জি অবশ্যই।
আর এইখানে দেখুন কেবিনেটটা কত সুন্দর কালারফুল লাইটিং সহ।
জি জি, সব কালারফুল লাইটিং দিয়ে করা হচ্ছে।
আর এই কেবিনেটের তো অনেক অনেক ডিজাইন হয় ভাই।
জি, বহুত রকমের ডিজাইন আছে, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা কাজগুলো করে দিব।
শোপিস সাজানোর জন্য এখানে হচ্ছে বিভিন্ন জায়গা করে দিয়েছেন,
জি জি, আমাদের কাজে ফিনিশিং একটু দর্শকদের দেখান কত চমৎকার যে আমরা ফিনিশিং দিব একদম।
মানে একবারে স্মুথ, মনে হচ্ছে প্লাস্টার করা ওয়ালের মতো।
জি জি,
আর এক্ষেত্রে হচ্ছে ভাই এইটা কি কন্ট্রাক্ট হিসাবে না পার স্কয়ার ফিট?
এটা আপনার পিস হিসেবে আমরা করি, পিস হিসাবে।
পিস হিসাবে। ধরেন এই সাইজের একটি এই ডিজাইনে করতে হলে কেমন পড়বে?
এটা 18 থেকে 20 হাজার টাকা কালার সহকারে খরচ পড়বে।
ওকে, আপনাদের প্রত্যেকটা খরচ তো ভাই একবারে লাইট বাদে,
জি জি, প্রত্যেকটা খরচ আপনার লাইটিংগুলো বাদে, লাইট এবং তার এটা মালিক পক্ষ দিতে হবে।
যদি আপনাদের সাথে আলোচনা করে করতে চায় সেটাও পারবে।
সেক্ষেত্রে দেখা গেছে আপনার একটু প্রাইসটা বেশি হবে।
ওকে, তো আমরা এইটা দেখলাম। এখন হচ্ছে আমরা অন্যান্য রুমের কাজগুলো দেখাবো।
জি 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 জি, অন্য রুমে চলে আসেন।
এখানে কিন্তু অনেকগুলো সিলিং এর ডিজাইন করা আছে, বেডরুমের কাজ আছে। বেডরুমে কিন্তু অসাধারণ একটি অ্যারাবিয়ান সিলিং এর কাজ করা,
এখানে কিন্তু জি জি, অসাধারণ, একদম নিউ মডেল দিয়ে আমরা কাজটা করে দিছি,
মানে বাড়ির সিলিংটা একবার রাজকীয় লাগছে দেখতে।
একদম রাজকীয়।
এটা অ্যারাবিয়ানের ভিতরে কি সবচেয়ে আপডেট ডিজাইনটা ভাই?
জি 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 ভাই, রঙের ফিনিশিং, কাজের ফিনিশিংটা একটু দর্শকদের দেখান যে কতটা সুন্দরভাবে আমরা কাজগুলো করে দেই।
কালারের ফিনিশিংটা যদি দেখাই, এটা কি টাইপের কালার করেছেন ভাই?
এটা ভাই মাল্টি কালার করা হয়েছে।
ওকে, আর এটা কালারগুলো খুবই টেকসই মানের।
জি জি, খুবই টেকসই মানে।
তো আবারও একটু দেখাই, এই যে মাঝখানে হচ্ছে অ্যারাবিয়ান সিলিং এর একটি ফুলের ডিজাইন করা আছে।
জি জি,
আর এটার ক্ষেত্রে স্কোয়ার ফিট কি একটু কম বেশি হয় ভাই?
এটা জি জি, এটা একটু বেশি পড়বে। এটা আপনার 260 টাকা করে পার স্কোয়ার ফিট সারা বাংলাদেশে।
অ্যারাবিয়ান সিলিং 260 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, সারা বাংলাদেশে।
তো আবারও দেখাই, সিলিংটা কিন্তু একেবারে অসাধারণ ভাইরাল ডিজাইন কিন্তু।
জি জি, এটা বর্তমানে ভাইরাল এটা।
তো আমরা বাকি রুমগুলো একটু দেখাই চলুন।
জি অবশ্যই।
তো এইখানে হচ্ছে আবার একটু বড় সড়ো ডাইনিং স্পেস আছে, এটা সিলিংটা একটু দেখাই।
জি, এটা ভাই প্লেন সিলিং বলা হয় এটাকে।
এটা কি সিলিং করেছেন? Plain ceiling.
জি জি, প্লেনের ডিজাইনের ভিতরে কতটা সুন্দরভাবে কাজটা করে দিচ্ছে।
ভাই এটা তো দেখে মনে হচ্ছে বোর্ড দিয়ে করা,
জি, এটা ভাই বোর্ড দিয়ে সবাই বুঝতে পারবে যে বোর্ড দিয়ে, কিন্তু আসলে এটা জিপসাম দিয়ে করা।
মানে খুবই ইউনিক একটা ডিজাইন রাউন্ড শেপের ভিতরে।
জি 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 জি, জায়গার স্পেস অনুযায়ী এটাই দেখা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা।
ওকে, আর এখানে হচ্ছে লোবার দিয়ে দিয়েছেন।
জি জি, এটা আপনার 250 টাকা পড়বে পার স্কোয়ার ফিট কালার সহকারে।
তো এটার স্কোয়ার ফিট কেমন খরচ ভাই? অ্যারাবিয়ানের থেকে কম খরচে এই ডিজাইনটা করতে পারবে।
জি জি, এটা 10 টাকা 20 টাকা কমে আছে।
তো আমরা হচ্ছে এইখানে আরো একটি বেডরুমে কাজ হয়েছে। এই ডিজাইনটা কিন্তু একবারে গর্জিয়াস হয়েছে দেখুন। এই ডিজাইনটার নাম কি ভাই?
এটাও ভাই এটা নতুন অ্যারাবিয়ান সিস্টেমে করে দিচ্ছি। আমাদের যে ক্লায়েন্ট, এই ভাইয়ের প্রত্যেকটা পছন্দ অনুযায়ী আমরা কাজগুলো করে দিচ্ছি।
দেখুন এই মাঝখানে হচ্ছে আবার ডায়মন্ড ডিজাইনটা করা আছে,
জি, কতটা সুন্দর কাজটা করা হয়েছে।
আর যার যার ইচ্ছা অনুযায়ী রং করে দিতে পারবেন।
জি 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 জি, প্রত্যেক ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা কাজ, রং সব এভরিথিং সব কিছু করে দেব।
মানে এই ডিজাইনটা হচ্ছে অ্যারাবিয়ানের সাথে একটু ডায়মন্ড ডিজাইনের মিক্স করে করেছেন।
জি জি,
এটার ক্ষেত্রে কি খরচ ভাই সেম?
এটা আপনার 260 টাকা কালার সহকারে।
কালার সহ 260 টাকা, আর কালার বাদে নিলে?
কালার সহকারে। কালার বাদে নিলে আপনার 230 টাকা পড়বে পার স্কোয়ার ফিট।
ওকে, সারা বাংলাদেশের জন্য সেম রেট।
জি জি, সারা বাংলাদেশ সেম রেট।
তো এখন দেখাবো আরো একটি বেডরুমে ভাইরাল একটি সিলিং ডিজাইন। এইটা কি ডিজাইন বলে ভাই?
এটা ভাই অ্যারাবিয়ান ডিজাইন।
অ্যারাবিয়ান ডিজাইনের সাথে কিন্তু আবার 3D 3D পেইন্টের কাজ করা আছে দেখুন,
জি জি, ভিতরে আমরা আকাশের কালারটা করে দিছি।
মানে ঘরের ভিতর থেকে খোলা আকাশের মতো ফিল পাওয়া যাবে।
জি জি, এখন এখান থেকে শুয়েও আপনার আকাশের ফিলটা পাবে।
ওকে, তো এইটার ক্ষেত্রে হচ্ছে পার স্কোয়ার ফিট খরচ কেমন ভাই?
এটা আপনার 260 টাকা পার স্কোয়ার ফিট।
মানে অ্যারাবিয়ান ডিজাইনের ভিতরেই কিন্তু কয়েক ধরনের আপনারা ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন।
জি জি,
অসাধারণ ডিজাইন। সিলিং রোজটা কত ইঞ্চি দিয়েছেন?
এটা সিলিং রোজ আপনার 40 ইঞ্চি আছে।
ওকে, চাইলে এর থেকে বড় দেওয়া সম্ভব।
জি, এর চাইলে বড় দেওয়া সম্ভব, রুমের স্পেস অনুযায়ী আমাদের এই রোজগুলো ব্যবহার করতে হবে।
ওকে, লাইটিংও কিন্তু করা আছে মাল্টি কালারের।
জি জি,
আর এগুলো হচ্ছে লাইটিং এর খরচ আবারও বলে দিই মালিক পক্ষের বহন করতে হয়।
মালিক পক্ষের বহন করতে হবে।
তো এক্ষেত্রে খরচের ধারণা আমরা দিয়ে দিলাম, আর সম্পূর্ণ সাইটটা কিন্তু ইতিমধ্যে আমরা ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
জি জি
এখন কথা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের সেম রেটে কাজগুলো যে কেউ করাতে পারবে।
জি, সারা বাংলাদেশে সেম রেডি আমরা কাজগুলো করে দিব ইনশাল্লাহ।
ওকে, তো অবশ্যই আপনার নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, যাতে সবাই যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ।
কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।